আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে রুহানাকে এখানে পড়াইতে চলে আসছে একদম দুপুর দুপুরে। তো দুপুরবেলা একদম খাওয়া দাওয়ার পরেই রুহানাকে আমি পড়াইতে চলে আসি শোভাকে ঘুম পাড়ায় রেখে। তো এখানে এই যে রুহানা আরবি পড়তেছে, আর ওকে পড়ায় রেখে আবার তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে, কারণ শোভার প্রচুর ঘুম পাতলা। মানে আমি ওকে ঘুম পাড়ায় রেখে আসি আসি মানে এই বাসায় আসা, ওকে রুহানাকে পড়ানো মিলায় হয়তো দুই ঘন্টা হবে, সেই দুই ঘন্টাও ঘুমায় না, আধা ঘন্টা এক ঘন্টা ঘুমায়। তো আমাকে তাড়াতাড়ি বাসায় আসতে হয়। তো বাসায় আসার পরে এখানে শোভার বাবা ও বাগেরহাট মানে খুলনা গেছিলো, তো খুলনা ওইখান থেকে হলো এই ফলটা নিয়ে আসছে। এই ফলটা হলো খুলনা বাগেরহাটে হয়, তো ওইখান থেকে খুলনা মেন টাউনে নিয়ে এসে সব বিক্রি করে। তো এই ফলটা, এই যে এই ফলটার নাম কে কে বলতে পারেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাকে সুভার বাবা এই ফলটার নাম বললো হলো গোলপাতার ফল, মানে গোলপাতা গাছের ফল এটা নাকি, আমি এটা সহ মানে সঠিক জানি না। তো ও বলছে এটা, ও নাকি এটাই শুনে আসছে যে গোলপাতা গাছের ফল এটা। আর এই ফলটা নাকি ভীষণ উপকারী, যাদের ডায়াবেটিক্সের প্রবলেম আছে তাদের জন্য এই ফলটা খেলে নাকি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিক্সের জন্য খুবই উপকারী, সুগার কন্ট্রোলে রাখে এই ফলটা খেলে। তো এই ফলটা কে কে ট্রাই করছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর কার কাছে কেমন লাগছে সেটাও আমাদেরকে বলবেন। তো এই ফলের এই কয়টাই না, আরও কতগুলো আনছিল, সেগুলো সেখান থেকে আন্নি আপু, সীমা আপু, ছোটোমণি এদেরকে দেয়া হয়েছে। এই যে এর ভিতরে হলো তালের শ্বাসের মতো কিছুটা, এই যে এই অংশটা, এই অংশটাই হলো খেতে হবে, তালের শ্বাসের মতো এই অংশটা। আর এটা না মানে কি যে বলবো, এটার স্বাদটা না নোনতা না মানে পানসে, মানে নোনতা নোনতাই, কিন্তু ঠিক কেমন আসলে বলে বোঝানো যাবে না, একটু অন্যরকম খেতে। তো যারা মানে মিষ্টি লাভার না, মিষ্টি পছন্দ করেন না, তাদের জন্য এটা একদম পারফেক্ট। ও যে বলছে যে মানে যে এটা বিক্রি করছে সে হলো বলে দিছে যে এটা ডায়াবেটিক্সের জন্য উপকারী। আসলে এটা ডায়াবেটিক্স রোগীদেরই খাদ্য, একটু মিষ্টি না কিছু না, একটু কেমন নোনতা নোনতা টাইপের, মানে পানসেও না, কেমন যে একটা মানে স্বাদ, সেটা মানে বলার বাহিরে, কেমন একটা মানে মুখে দিলে কেমন যেন লাগে। বাট খাইছি ভালোই, মানে খারাপ লাগে নাই অত একটা। আমি যেহেতু মিষ্টিটা খুব কম খাই সেহেতু আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। বাট যারা মিষ্টি খান, মিষ্টি জাতীয় ফল খেতে পছন্দ করেন, পানসে জিনিস খেতে পারেন না, তাদের জন্য আমি বলবো এই ফলটা না। তো এখন এই যে এই সব ফল কেটে নিছে, আর এখন এই যে এর ভিতর থেকে উঠাচ্ছে।
এটা তোলার পর এটার ভিতরে যেই পেছনের খোসাটা আছে সেটা ফেলে দিয়ে দেন এটা খেতে হবে। এই যে একটা একটা করে সব তুলে নিচ্ছে। আর এদিকে এই যে আমার মাতুব্বার, সে এখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। তো এই কিন্তু খেতে পারে না, ঠিক আছে, খেতে তো পারবে না, কিন্তু ওই যে বলে না, খেতে না পারুক নিয়ে আসলে ট্রাই সে করবে, সব কিছু ট্রাই করে যে কোনটা কেমন, মনে করে যে এটা যে কি যেন একটা মজার খাবার হইতে পারে, এটা আসলে বাচ্চাদের হয়তো মনে হয়, কিন্তু আসলে এটা খেতে পারে না, মানে খেতে পারেও নাই। একটা নিচে ওইভাবে সব ফেলে ফেলে রাখছে। এটা না একটু শক্ত, মানে নরম না। হ্যাঁ, মানে এইটা যখন গাছ থেকে পাড়া হয়, মানে ও বললো, মানে সুভার বাবা বললো, যখন নাকি এটা কিনছে তখন নাকি বেশ নরম ছিল। বাসায় নিয়ে আসার পরে, মানে ও বাসায় আসছে, এটা কেনারও দুই দিন পরে ও বাসায় আসছে। তো বাসায় আসার পরে এটা এই দুই দিনের মধ্যে নাকি এরকম শক্ত হয়ে গেছে। তো ওই যার কাছ থেকে কিনছে সে বলছে যে এটা নাকি যত দিন যাবে তত বেশি এটার ভিতরে খালি শক্তই হতে থাকবে, ঘরে থাকলেও শক্ত হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।